দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে একটি গ্রামের বাড়ির Plan দেখানোর চেষ্টা করছি। এটা মূলত 36 ফিট বাই 38 ফিট জায়গার উপরে। আপনারা এদিকে রাস্তার অংশ আপনারা বুঝতে পারছেন যে এটা রাস্তার অংশ। এদিকে আমি একটা পোর্স মতো রাখছি, পোর্স বারান্দা। এখানে দুটো পিলার উঠবে এবং এখানে একটা আলাদা একটা শেড থাকবে। এখানে অনেক সময় গ্রামের মানুষ বসে অনেক সময় চা খাবে, পেপার পড়বে। আর এই মূল জায়গাটা হচ্ছে 36 ফিট বাই 28 ফিট। আপনারা দেখছেন যে এখান থেকে এই বারান্দা দিয়ে এখানে এন্ট্রেন্স করবে, করার পর একটা drawing cum dining 12 feet by 21 feet, অনেক বড় একটা জায়গা এই জায়গাটা। এখানে চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা বেডরুম রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটা বেডরুম 12 ফিট বাই 12 ফিট মাপের। এখানে দেখা যায় একটা বেডরুম 12 ফিট বাই 12 ফিট। আপনি যদি আমরা একটু এদিকে আগাই, এখানে আর একটা বেডরুম আছে 12 ফিট বাই 12 ফিটের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ আছে। এখানে একটা কিচেন আছে 8 ফিট বাই 7 ফিট। এখানে একটা বেডরুম আছে, এটা আরেকটা বাথরুম 8 ফিট বাই 5 ফিট। এখানে একটা লবির মতো রাখা হয়েছে যাতে একটি আলো বাতাস এখানে আসতে পারে। এই মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে একটা, দুইটা, তিনটা, চারটা বেড, দুইটা বাথরুম, কিচেনের সমন্বয়ে এটা করা হয়েছে এবং চারদিকে বারান্দা রাখার স্কোপ রাখা হয়েছে, যেখানে দরকার সেখানে সে বারান্দা রাখতে পারবে। এই মোটামুটি আজকের আমাদের ভিলেজের গ্রামের এই প্ল্যানটা আপনাদের দেখালাম। 36 ফিট বাই 28 ফিটের উপর এটা করা হয়েছে। এই বাড়িটি যদি দুইতলা ফাউন্ডেশন দেয় তাহলে ফাউন্ডেশন খরচ হবে মোটামুটি 3 থেকে 3.5 লক্ষ টাকা। যেহেতু 1000 স্কোয়ার ফিট বাড়ি, 3 থেকে 3.5 লক্ষ টাকা ফাউন্ডেশন খরচ হবে এবং প্রতি তলায় কমপ্লিট করতে হয়তো 10 লক্ষ টাকা খরচ হবে। এক এক তলার জন্য 10 লক্ষ টাকা খরচ হবে। যদি দুই তলা সে বাড়ি সে করতে চায়, অথবা যদি একতলায় বাড়ি সে কমপ্লিট করতে চায়, 10 আর 3 13 লক্ষ টাকা হলে পুরো বাড়িটা কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো আমি আপনাদের অবগতির জন্য একটা জিনিস জানাই যে গ্রামের বাড়ির জন্য কিন্তু আমাদের পৌরসভাতে পাশ করা লাগে না। এই জন্য এখন যে একটা নিয়ম হয়েছে যে বাড়িটা লিগাল করার জন্য আপনাকে এই বাড়িটির একটা ব্লু প্রিন্ট করে আপনি সংশ্লিষ্ট আপনার এলাকায় যে ইউনিয়ন পরিষদ আছে, ইউনিয়ন পরিষদের জমা দিয়ে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে এটা আপনি অনুমোদন করে নিয়ে রাখলেও আপনার জন্য সুবিধা হবে এবং আপনার এটা লিগাল একটা অধিকার থাকবে। তবে এখানে কিন্তু অনেক বেশি টাকা লাগে না। এটা যদি আপনি ইউনিয়ন পরিষদ থেকে যদি আপনি এটাকে করেন, অনুমোদন নেন, তাহলে আমার কোনো কোনো ইউনিয়ন পরিষদে 500 টাকা নেয়, কোনো কোনো ইউনিয়ন পরিষদে আপনার হচ্ছে 1000 টাকা জমা নেয়। কিন্তু এটা যদি পৌরসভার ক্ষেত্রে হয়, একটা দুইতলা তিনতলা বাড়ি করতে অনেক সময় 20-25 হাজার টাকার মতো খরচ হয়ে যায় অনুমোদন ফিস। সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদ থেকে পাশ করা অনেক সহজ। তো আমি সবাইকে অনুরোধ রাখবো যে আপনারা যে কেউ যদি গ্রামে বাড়ি করতে চান তাহলে অবশ্যই আপনারা ইউনিয়ন পরিষদের থেকে এটা অনুমোদন নিয়ে নেবেন, তাহলে ভবিষ্যতে আপনার জন্য উপকার লাগবে।
আর আজকে আপনার কাছে আমার অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রতিদিন আমার দেওয়া ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর বাড়ি Plan নির্মাণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি প্রাথমিক যে ধারণাটা সেটা দিয়ে থাকি, এবং কেউ যদি আমাদের প্রতিষ্ঠান থেকে Plan করতে চান তাহলে আমরা মাত্র 10% টাকায় আমরা প্ল্যানটা করে দিই। যেমন একটা Plan করতে যদি 50,000 টাকা লাগে, 1 লক্ষ টাকা লাগে, আমি সাধারণত 10,000 টাকা এরকম ফ্লোর Plan করে দিয়ে থাকি। কিন্তু এই প্ল্যানটি যদি আপনি কোনো আর্কিটেক্ট দিয়ে করতে চান তাহলে দেখা যাচ্ছে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা আপনি করতে পারবেন না। তাই আমি আপনার কাছে অনুরোধ করব যে এটা আমরা সারা বাংলাদেশে, আমার সারা বিশ্বে আমাদের কাজ ছড়াই দেওয়ার জন্যই আমরা মূলত এই সেবাগুলো করে থাকি। এবং আপনি যে কোনো সমস্যার জন্য, বাড়ি নির্মাণ সংক্রান্ত তথ্যের জন্য, প্রাথমিক তথ্যের জন্য আমাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।